এই হাদিসটা ওস্তাদরা মাদ্রাসায় ফিট করে যে যে তোমরা মাদ্রাসায় যারা বাড়ি ছেড়ে এসে পড়াশোনা করছো, তোমরা যারা দ্বীনি ইলম চর্চা করছো, শরিয়াত জানছো, ইসলাম জানছো, তোমাদের পায়ের নিচে আল্লাহর ফেরেশতারা ডানা বিছিয়ে তোমাদের সম্মান করে। ও ভাই, ওটা তো জি, ওটা তো মাদ্রাসা, জি রেগুলার একটা ক্লাস, কিন্তু এমন এই দ্বীনি পরিবেশ যেখানে একজন আলেমে দ্বীন সত্যের পথে আহ্বান করে, ধর্মের সঠিক জ্ঞান বিতরণ করে, জি অন্যায়ের অন্যায় পথ ছাড়বার পরামর্শ দেয়, এই আলেমে দ্বীনের জি মজলিসে শ্রোতা হিসাবে, শিক্ষার্থী হিসাবে যে সমস্ত শ্রোতাজিরা এসে হাজির হন, মনে রাখতে হবে এরাও তো জ্ঞান অন্বেষণকারী, এদের পায়ের নিচেও আল্লাহর ফেরেশতারা ডানা বিছিয়ে সম্মানিত করেন। বলেন না সুবহানাল্লাহ। অতএব এই মজলিসের অনেক গুরুত্ব। আজকের এই মজলিসের গুরুত্ব হারিয়ে হারিয়ে ফেলছি আমরা। জি, এই মজলিসের গুরুত্ব হারাতে হারাতে একদিন কর্তৃপক্ষ তারা ভাববে আর সভাতে কি হবে, আর লোকজন হয় না, ও সভা টভাতে এত টাকা খরচ হয়, লক্ষাধিক টাকা খরচ করে লোকজন হয় না। একদম না। কর্তৃপক্ষ যেদিন জি আশাহত হয়ে সভা দেওয়া ছেড়ে দেবে, আমাদের মতো আলেমে দ্বীন যারা যারা সত্যের মানদণ্ডে দাঁড়িয়ে মানুষদের দ্বীনের কথা শুনবার জন্য মানসিকতা রেখে, আন্তরিকতা রেখে চেষ্টা করে, তারা সুযোগ পাবে না। আর নবীজি বলেছেন, যখন অন্যায় প্রতিহত করবার এই ব্যবস্থাপনা, যেটি অন্যায়ের প্রতিবাদ করা, পাপের বিরুদ্ধে কথা বলা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, যে পাপমুক্ত সমাজ গঠনের পরামর্শ দেওয়া, এই বিষয়গুলি যখন বন্ধ হয়ে যাবে, তখন দুনিয়ার মানুষ আল্লাহর কাছে দোয়া করলেও ওই দোয়া আর কবুল হবে না। আরে আমরা দোয়া করি তো কবুল হয়, আমরা দোয়া করি আল্লাহ আমার এই লাগবে ওই লাগবে, কত কথা বলি, আমার রব কত কিছু দিয়ে দেয়। নবীজি বলেছেন, যখন অন্যায়ের প্রতিবাদ করা বন্ধ হয়ে যাবে, পাপমুক্ত সমাজ গঠনের এই কথাগুলো যখন বন্ধ হয়ে যাবে, সমাজে পাপ হলেও তার প্রতিবাদের যখন লোক থাকবে না, জি তখন মানুষেরা দোয়া করলে ওই দোয়া আর কবুল হবে না। এজন্য এই দ্বীনি ব্যবস্থাপনা টিকিয়ে রাখতে হবে সমাজের অন্যায়ের বিরুদ্ধে। জি যে সমস্ত বক্তা হযরতগণ কথা বলে তাদের কণ্ঠটাকে জীবিত রাখতে হবে। তার জন্য এমন দ্বীনি পরিবেশ দিকে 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 হওয়ার প্রয়োজন। কিন্তু আমরা যেখানেই যাচ্ছি আজকে দেখছি লোক হচ্ছে না, যেখানে যাচ্ছি মানুষের ভিতর থেকে দিনী চেতনা আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে, উদাসীনতা, ওই যাই কোন রকমে বসি, শুনবার মানসিকতা নেই। জি গিয়ে দেখি কোন বক্তা কি বলে না বলে, আমি তো জীবন গঠন করব না, ওই শুনে আসি যা হয় হোক, এইরকম একটা উদাসীনতার মানসিকতা নিয়ে বসে, আর কেউ তো বসতেও চায় না। চলছে এইভাবেই। পাপমুক্ত সমাজ গঠনের জন্য যারা পাপী তাদেরকে আমি দিনের কিছু নসিহত শোনাবো, ওদের অন্তরে জি ভীতি সন্ত্রাস ছড়িয়ে দেওয়ার জন্য, ওদেরকে ভীত সন্ত্রস্ত করবার জন্য কোরআন ও হাদিসের আলোকে কিছু নসিহত করব। তাদেরকেই তো ওই মজলিসে পাই না। যারা এসে বসে একটু ভালো মানুষ, দিনের চেতনা আছে, ধর্মের প্রতি টান আছে, মহব্বত আছে, তারা এসে বসে। কিন্তু দরকার তো এই পাপীদেরকে এই কথাগুলো শোনানো, যারা পাপ করছে। জি অতএব তাদেরকে দরকার ছিল, কিন্তু আসবে না, ঘুরবে এদিক ওদিক, জি ঘুরে ঘুরে বেড়াবে। আজকে চলছে এইভাবেই। কিন্তু এরপরেও বলবো, এই জাতীয় মাহফিলগুলো আমাদের জিন্দা রাখতে হবে। তার কারণ যদি না থাকে প্রতিবাদের ভাষা হারিয়ে যাবে, আর এরপরে আমরা দোয়া করলেও নবীজি বলেছেন দোয়া আর কবুল হবে না। সম্মানিত ঈমানওয়ালা মুসলমান, মনে রাখুন, ও আল্লাহর বান্দা বান্দি, ভালো করে মাথায় রাখুন, অবশ্যই মনে রাখা দরকার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়াবাসী তোমরা মনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, অবশ্যই অবশ্যই তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচবে এবং তোমার পরিবার পরিজন দিগকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করবে। ও আল্লাহর বান্দা বান্দি, মনে রাখতে হবে, আমি পাপ করছি, আমি পাপী, আমি পাপী, আমার পাপের জন্য আমার আল্লাহ তো জাহান্নামের আগুনে জ্বালাবে। আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, ও দুনিয়াবাসী, পাপ মুক্ত জীবন তৈরি করো, নচেত আমি তোমাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাবো। আমি আল্লাহ পাক তোমাদেরকে জানাই, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবার দিগকেও পাপমুক্ত জীবন তৈরি করে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। আমার আল্লাহ জানিয়ে দিলেন, নিজে বাঁচো, পরিবারকেও বাঁচাও, পাপমুক্ত জীবন তৈরি করো। আমি আপনাদেরকে আল্লাহ পাকের এই কোরআনের আয়াতটাকে দিয়ে আমি আপনাদেরকে বলতে চাইছি, আমি পাপমুক্ত জীবন গঠন করব কেন? আল্লাহ বলেছেন জাহান্নাম থেকে বাঁচতে হবে, তার জন্য পাপ মুক্ত জীবন তৈরি করতে হবে। আমার জীবনে কতগুলো পাপ রয়েছে কেউ না জানুক, আমি তো জানি। জি, আমি একটা লিস্ট তৈরি করি যে কত পাপ আমার জীবনে ঢুকে আছে। আমি বিড়ি খাই, ওটা পাপ। আমি দাড়ি কাটি, ওটা পাপ। আমি নামাজ পড়ি না, ওটা পাপ। আমি গান শুনি, ওটা পাপ। আমি ফোনে সিনেমা দেখি, ওটা পাপ। কি আমি তাস খেলি, ওটা পাপ। আমি কি পর্যন্ত শরীয়তের মানদণ্ডে জীবন সাজিয়ে তুলি না, আমি ওটা পাপ করি, আমি মদ খাই ওটা পাপ, আমি জুয়া খেলি ওটা পাপ, আমি লটারি কাটি ওটা পাপ, জি আমি লাশহীন দরগাতে গিয়ে হাজত মান্নত করি এটা পাপ, আমি চুরি করি, আমি ঘুষ নেই, আমি সুদ খাই, এগুলো পাপ। আমার জীবনে এর কোন কোন পাপগুলো ঢুকে আছে আমি লিস্ট তৈরি করি, করে আমি প্রত্যেক মাসে মাসে একটা করে বাদ দিই যে এই জানুয়ারি মাস চলছে, এই পয়লা ফেব্রুয়ারি এলে আমি এই পাপটা পয়লা ফেব্রুয়ারি থেকে আর করব না, একটা পাপে চিপে মারি, মন তৈরি করি, করবই না। তার কারণ আমার রব বলে দিয়েছে, বান্দা জাহান্নাম থেকে বাঁচো। আমি রবকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি। যে বান্দাকে, যে বান্দা আল্লাহকে ভয় করে ওই বান্দা পাপ করতে পারে না। তার কারণ ওই রব বলেছেন পাপ করলে তোমাকে জাহান্নামে দেব। কিন্তু আমি আপনি যদি আমার জীবনের এই পাপগুলো বহাল তবিয়াতে রাখি, আমি দাবি করব আল্লাহর ভয় করি, অথচ পাপ করেই যাচ্ছি, আমার দাবি করার সঙ্গে আর কর্মে মিল নাই, কিয়ামতে কি হবে আমার উপায়? আমি সব বুঝি যে সত্যি না পাপের কাজ আর করা যাবে না, এখন করা যাবে না বুঝেও আমি ওই পাপের পথ থেকে সরে আসছি না, বহাল তবিয়াতেও পাপের কাজ করেই চলেছি, আমার কিয়ামতের দিন কি হবে? সম্মানিত ঈমানওয়ালা মুসলমান, মনে রাখুন, অবশ্যই মনে রাখা দরকার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়ে জানিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। ও দুনিয়াবাসী মনে রাখো, আমি যে জাহান্নাম তৈরি করেছি, যে জাহান্নাম থেকে আমি তোমাদেরকে বাঁচতে পরামর্শ দিচ্ছি, ওই জাহান্নাম সম্পর্কে মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, আমি জাহান্নামের আগুনের জ্বালানি বানাবো অধিকাংশ মানুষ আর জিনদেরকে। যে জাহান্নাম তৈরি করেছি ওই জাহান্নাম আগুন দিয়ে ভরপুর করেছি। ওই জাহান্নামের আগুন জ্বালাতে গেলে কিছু জ্বালানি লাগে, চুলো জ্বালাতে কাঠ লাগে, স্টোভ জ্বালাতে কেরোসিন লাগে, গ্যাস ওভেনের পিছনে গ্যাস লাগে। তো এই জ্বালানিগুলো যা দিয়ে আমরা জ্বালাই, আগুন জ্বালাই, জাহান্নামে বিপুল আকারের আগুন জ্বালানি কি হবে? আল্লাহ বললেন কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, অধিকাংশ ওই জ্বালানি হবে মানুষ আর জিন। কোন মানুষ কোন জিন? আল্লাহ পরেই বললেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি যাদের অন্তর দিয়েছিলাম বিবেচনা করবার জন্য, ভালো মন্দ বুঝবার করবার একটা বিবেক শক্তি আমি দিয়েছিলাম, ওই অন্তর দিয়ে ও বুঝেছিল যে ভালো কোনটা আর মন্দ কোনটা। ভালো মন্দ বুঝবার করবার পরেও মন্দ ছেড়ে ভালো ধরিনি, ও মন্দ আর ভালো মিশিয়ে ইচ্ছা মতো জীবন সাজিয়েছিল। জানতো মন্দ ছাড়া উচিত, কিন্তু মন্দ ছাড়িনি। আমার আল্লাহ বললেন দিয়েছিলাম বিবেক, মন্দ পথ ছেড়ে ভালো পথে আসবি তাই, কিন্তু তোর এই বিবেকটাকে তুই অকেজো করে তুই মন্দ পথ ছাড়লি না, আমি আল্লাহ বলছি তোকেই আমি জাহান্নামের আগুনের জ্বালানি বানাবো। সম্মানিত ঈমানওয়ালা মুসলমান মনে রাখুন, মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি ওই সমস্ত মানুষ আর জিনদেরকে জাহান্নামের আগুনের জ্বালানি বানাবো যাদের কান দিয়েছিলাম, কান দিয়ে ভালো কথা শুনবে, আমি আল্লাহ আমার ভয়ের কথা শুনবে, জাহান্নামের আগুনের কথা শুনবে, কবরের আযাবের কথা শুনবে, কিয়ামতের দিনের বিভীষিকাময় পরিস্থিতির কথা শুনবে। কিন্তু না না না, এই মানুষগুলি কান দিয়ে ভালো কথা শুনেছিল, আমি আল্লাহ আমার ভয়ের কথা শুনেছিল, জাহান্নামের আগুনের কথা শুনেছিল, কবরের কথা শুনেছিল, কিয়ামতের দিনের কথা শুনেছিল, কিন্তু এই মানুষগুলি সব শুনবার পরেও ওই কানে শোনার পরেও ভালো পথ ধরেনি, আমি আল্লাহ আমার পথে আসেনি, আমার আনুগত্যের জীবন তৈরি করিনি, আমার সন্তুষ্টির পথে ওর কদম মজবুত করিনি, আমার বিধান অনুযায়ী ওর জীবন গঠন করিনি। আমি আল্লাহ জানিয়ে দিলাম, যে কান দিয়ে ভালো কথা শুনেও ভালো পথ ধরেনি, হেদায়েতের কথা শুনবার পরেও হেদায়েতের পথে নিজের জীবনটাকে সাজিয়ে তুলিনি, আমি আল্লাহ জানিয়ে দিলাম এই কানে এই কানওয়ালা মানুষদেরকে আমি আল্লাহ জাহান্নামের আগুনের জ্বালানি বানাবো। শুনেছিলাম ভালো কথা, ফিরিনি। আল্লাহ বললেন আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, কান দিয়েছিলাম কিন্তু শোনেনি। কান দেওয়া হয়েছিল শোনার জন্য, কিন্তু আল্লাহ বললেন কান দিয়েছিলাম শোনেনি। কেন বললেন? এই জন্য বললেন যে ওই কান দিয়ে শুনেও না শোনার ভান করেছে, ও যেন কিছুই শুনতেই পায়নি। জি, তদানীন্তন সময়ের ইহুদি নাসারা মুশরিকদের মতো জি যে নবীজি তাদের কাছে ঈমানের দাওয়াত নিয়ে গিয়েছিলেন আর বলেছিলেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তুমি একবার পড়ে নাও আল্লাহ ছাড়া কেউ নেই, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি তুমি মুক্তি পেয়ে যাবে। কিন্তু নবীর এই কথা তারা কর্ণপাত করেনি, উপরন্তু নবীর বিরুদ্ধাচরণ করেছিল, জাহান্নামে নিয়ে গেছে। জি, আজও সেই নবীর রাস্তা, নবীর কথা অনুযায়ী ইমানদার যারা পাপ পাপযুক্ত জীবন তৈরি করেছে, আমি তাদের কাছে পাপমুক্ত জীবন তৈরি করতে অনুরোধ করছি। কেন? আল্লাহ বলেছেন কু আনফুসাকুম, বাঁচো নিজেকে, নিজেকে বাঁচাও, আহলিকুম, পরিবারকেও বাঁচাও, নারা, জাহান্নামের আগুন থেকে। সেই জাহান্নামে বিরাট আগুন, সেই আগুন জি জ্বালানি করা হবে মানুষ আর জিনদেরকে। বিবেক দিয়েছিলাম, ওই বিবেক দিয়ে বিবেচনা করিনি, কান দিয়েছিলাম, ওই কান দিয়ে শুনবার পরেও ভালো পথ ধরিনি, আমি আল্লাহ ওই কানওয়ালা মানুষদেরকে জাহান্নামের আগুনের জ্বালানি করব। ওয়ালাহুম লা ইউবসিরুনা বিহা, তাদেরকে আমি চোখ দিয়েছিলাম, ওরা আমার নিয়ামত রাজি দেখবে। গোটা পৃথিবী আমি কত সুন্দর করে সাজিয়েছি, ওরা আমার নিয়ামত রাজি দেখে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে। ওরা অকৃতজ্ঞ হবে না, ওরা কৃতজ্ঞ হবে। আমার আল্লাহ পাক কত সুন্দর করে বললেন, আমি ওদেরকে চোখ দিয়েছিলাম, কিন্তু ওই চোখ দিয়ে ওরা দেখেনি। আল্লাহ আক্ষেপের সঙ্গে বললেন, আমি চোখ দিয়েছিলাম, ওরা আমার নিয়ামত রাজি দেখে আমার শুকরিয়া আদায় করে ওদের মাথাটাকে আমার জন্য নত করবে, কিন্তু না, ওরা তা করেনি, বরঞ্চ আমার নিয়ামত রাজি দেখেছে, দেখবার পরেও ভোগ করেছে, গ্রহণ করেছে, সব নিয়েছে। নেওয়ার পরে ওরা আমার পথে আসেনি, আমার কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করেনি। আমার আল্লাহ বললেন, আমি ওদেরকেই তো আমি জাহান্নামের আগুনের জ্বালানি বানাবো। সম্মানিত ঈমানওয়ালা মুসলমান, মনে রাখুন, মহান আল্লাহ কত চ্যাম্পিয়ন করে জানিয়ে দিলেন, ও দুনিয়াবাসী মনে রাখো, আমি জাহান্নামের আগুনের জ্বালানি বানাবো অধিকাংশ মানুষ আর জিনদেরকে। কোন মানুষ কোন জিন, তাদের সম্পর্কে আমার আল্লাহ বললেন, যাদের আমি বিবেক দিয়েছিলাম বিবেচনা করে আমার পথে ফিরবে, কিন্তু ফেরেনি। কান দিয়েছিলাম হেদায়েতের কথা শ্রবণ করে আমার রাস্তায় ফিরে আসবে, কিন্তু আসেনি। চোখ দিয়েছিলাম আমার নিয়ামত রাজি দেখে নিয়ামতের শুকরিয়া আদায় করে আমার জন্য মাথা নত করবে, আমার আনুগত্যের জীবন তৈরি করবে, কিন্তু না না না, চোখ থাকা সত্ত্বেও আমার পথে সে আসেনি। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও দুনিয়াবাসী, তোমরা মনে রাখো, এই সমস্ত মানুষগুলি যাদের চোখ দিয়ে আমার নিয়ামত রাজি দেখেও যারা আমার পথে আসেনি, কান দিয়ে ভালো কথা শুনেও ভালো পথ ধরেনি, কার বিবেক দিয়ে ভালো মন্দ বিচার করেও ভালো পথ গ্রহণ করেনি, এরা আর মানুষ নয় গো, মানুষ নয়। আমার আল্লাহ জানিয়ে দিলেন, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তু জানোয়ার, এরা মানুষ না। এরা মানুষ যদি হতো, আমি আল্লাহ বিবেক দিয়েছিলাম, ওই বিবেক দিয়ে ওরা ভালো পথ ধরতো। কান দিয়েছিলাম, কান নামক ইন্দ্রিয় নিয়ে, এই কান নামক ইন্দ্রিয় দিয়ে ভালো কথা শুনে ভালো পথে আসতো। চোখ দিয়েছিলাম, আমার নিয়ামত রাজি দেখে তারা আমার প্রশংসা করতে মাথা নত করতে বাধ্য হতো, কিন্তু করিনি। এরা এদেরকে আর মানুষ বলা যায় না। আল্লাহ বললেন, উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তু। আমার আল্লাহ আরো এক ধাপ এগিয়ে বললেন, বালহুম আদাল, এরা শুধু চতুষ্পদ জন্তু না, এরা তার থেকেও নিকৃষ্ট। কেন? কিয়ামতের দিন চতুষ্পদ জন্তুদেরকে তোলা হবে, আর আল্লাহ বলবেন কুন তুরাবা, সব মাটি হয়ে যা। আর চতুষ্পদ জন্তু মানুষ আর জিন ছাড়া সবাই মাটির সঙ্গে মিশে যাবে, ওদের আর বিচার হবে না, ওদের জান্নাতও নেই জাহান্নামও নেই। কিন্তু এই মানুষকেই দেখা যাবে তারা চতুষ্পদ জন্তুর জাহান্নামে যেতে হচ্ছে না, মানুষকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ বললেন ওরা চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট, তাই ওরা জাহান্নামে যাবে। ভয় নেই কোনো আমাদের, কোনো ভয় নেই, চলছি ওইভাবে, ইচ্ছা মতো মন যা চাইছে তাই করছি, নফসের গোলামি করছি। অথচ এই নফসের উপরেই শয়তান বসে থাকে, যে শয়তান আমাদেরকে কুপ্ররোচনা দেয়, অসৎ রাস্তা দেখায়, আমাদেরকে বিপদের মুখে ঠেলে দেয় ইচ্ছা মতো। জি ওই শয়তান আমাদেরকে জি অশ্লীল অপকর্মের দিকে ঠেলে দেয়, আমরা সেই তার পিছনেই ছুটছি, সেই অপকর্মে অশ্লীল কর্মের দিকে জি নিজেদেরকে সঁপে দিচ্ছি। আমার উপায় কি হবে? আমার উপায় বুঝতে হবে। আমি যদি আজও না বুঝি কবে বুঝবো? এই বুঝপাট তো আমার করতেই হবে, নইলে তো কিয়ামতের দিন ভয়াবহ সেই দিবসে আমাকে লজ্জিত হতে হবে। সম্মানিত ঈমানওয়ালা মুসলমান, মনে রাখুন, ভয় আমার লাগে না, আমার হৃদয় কেঁপে ওঠে না। কি হবে আমার উপায়? আমি এখনো পরিপূর্ণ ইসলাম সম্মত জীবন গঠন করতে পারিনি, কিয়ামতের দিন আমায় অপমানিত হতে হয় কিনা আমার ভয় লাগে না। আমার ইসলাম জাহানের, মুসলিম জাহানের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন খলিফার আসনে আসেন। হযরত আমিরুল মুমিনিন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শাগরেদদেরকে নিয়ে, নবীর অন্যান্য সাহাবাদেরকে নিয়ে কোথাও গমন করছিলেন। হঠাৎ তিনি থমকে দাঁড়ালেন আর দেখছেন একটি গরু ঘাস খাচ্ছে। এই দেখে তিনি অঝোর ধারায় কান্নাকাটি করছেন। নবীর অন্যান্য সাহাবারা বললেন, ইয়া আমিরাল মুমিনিন, কেন আপনি কান্নাকাটি করছেন? কি হয়েছে আপনার? আপনার কান্নার কারণটা কি বলবেন? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি ওই গরুকে ঘাস খেতে দেখে আমি কান্নাকাটি করছি। নবীর সাহাবারা বললেন, কি এমন বুঝলেন, কি এমন দেখলেন? ওই গরু তো ঘাস খাচ্ছে, তাই দেখে আপনি কেন কান্নাকাটি করছেন? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও নবীর সাহাবারা মনে রাখো, এই গরু কিয়ামতের দিন উঠবে আর আমার আল্লাহ গরুকে বলবে কুন তুরাবা, ও গরু তুই মাটি হয়ে যা, মাটি হয়ে যা। কিন্তু আমি উসমান, আমার আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমাকে আল্লাহর সামনে গিয়ে হাজির হতে হবে। মহান আল্লাহ আমার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করবে, ও উসমান, তোমায় আমি পৃথিবীতে পাঠিয়েছিলাম, একটা জীবন দিয়ে কি কর্ম করে আমার সামনে দাঁড়িয়েছো, জবাব দাও। আমি উসমান সেদিন আল্লাহর সামনে কি জবাব দেব, কি জবাব দেব, আমি এই ভয়ে কান্নাকাটি করছি। ও ঈমানওয়ালা মুসলমান, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি চিন্তা, কি চেতনা, কি ভাবনা তার। আর আমরাও তো সেই নবীর উম্মত, আমাদের ভাবনা কতটা তলানিতে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাবনা আর আমার ভাবনা কত ডিফারেন্স, কত ডিফারেন্স বুঝে দেখুন। আমরা অন্যায় করেও চিন্তা নেই, বুক ফুলিয়ে চলছি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাকে নবীজি বলেছেন উসমান হলো জান্নাতি, বলেন না সুবহানাল্লাহ। সবাই মিলে হয় না সুবহানাল্লাহ? নবীজি দশ জন সাহাবাকে নিজের জীবন দশায় জান্নাতি হিসাবে ঘোষণা করেছিলেন। আমার নবীজি আমার জবান মোবারকে যে দশ জন সাহাবাকে জান্নাতি হিসাবে ঘোষিত করেছিলেন, তার ভিতরে একটা হলো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী বলেছেন উসমান জান্নাতে যাবে, এরপরও হযরত উসমান গরু দেখে তিনি কাঁদছেন যে গরুর হিসাব হবে না, আমার হিসাব দেওয়া লাগবে, কি হবে আমার উপায়? আর আমার তো কোনো ভাবনাই নেই, কোনো সমস্যা নেই, ও চলছে এইভাবে, সবাই চলছে, আমি ওই তো চাচা আছে, দাদা আছে, ওরাও ওদের মতো চলছে, ওরাও তো পরিপূর্ণ ভালো হয়নি, ওই দেখে আমিও চলছি। কিন্তু যারা ভালো হয়নি ওদের দেখে না, ওদের না দেখে ভালো যারা হয়েছে ওদের দেখলে তো হতো। পানিগোবরার হাফেজ সাহেব হুজুর কেবলা, তো উনি তখন হায়াতে, তো উনি বলতেন যে তুমি যখন ভালো হবে তো ভালো মানুষদের দেখো, ভালো মানুষদের দেখে সেই পথ অবলম্বন করবার চেষ্টা করো। আর তুমি যখন মনে করবা যে আমি এই দুনিয়ায় থাকবো, তো দুনিয়ায় গরিবদের দেখো যে তোমার থেকে কত গরিবরা আছে, তার থেকে আল্লাহ তোমায় ভালো রেখেছে, অতএব আফসোস না করে আলহামদুলিল্লাহ বলো। আমার থেকে গরিব, তার থেকে আল্লাহ ভালো রেখেছে, আমার হাত পা আছে, আর কত মানুষ হ্যান্ডিক্যাপ, পা হাঁটতে পারে না ঠিকঠাক, হাত খোড়া, হাত মুলো, আর তার থেকে আল্লাহ আমায় সবল সুঠাম রেখেছেন, ভালো রেখেছেন, অতএব আল্লাহর প্রশংসা আমায় করতেই হবে। অতএব আমি আল্লাহ পাকের প্রশংসা যদি ঠিকঠাক করতে পারি, ওই রবের একান্ত আপন যদি আমি হতে চাই, তার জন্য প্রয়োজন ইচ্ছা শক্তির জাগ্রত করা। আমার ইচ্ছা শক্তির গলা টুটি চেপে হত্যা করে দিয়েছি আমি, জাগ্রত করতে হবে, জাগিয়ে তুলতে হবে যে আর নয়, অনেক হয়েছে, আর কতদিন বাঁচবো দুনিয়ায়? যখন তখন তো শুনি ওই পাড়ার অমুক গেছে জোহরবাদ, অমুক জাসরবাদ, আমার তো এবার পালা, যে কোনো মুহূর্তে তো ছাড়তে হবে দুনিয়া, আধার কবরের বাসিন্দা হতে হবে। কি হবে আমার উপায়? এই ভাবনা আমার আসবে না? এই দুনিয়ায় কি আমি কি করতে এসেছি, কেন এসেছি, কি জন্য এসেছি, এ ভাবনা আমার থাকবে না? দুনিয়ার রং রূপ এই রসের সঙ্গে মজে আর আমার কোনো ভাবনা কি থাকবে না? কোনো ভাবনা থাকবে না? এইভাবেই চলবো। সম্মানিত ঈমান।